নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। তো আজ তোমাদেরকে দেখাবো কামরাঙা ও পেয়ারা মাখা রেসিপি। তো কামরাঙা আর পেয়ারা নিয়ে নিয়েছি, কাসুন্দি নিয়ে নিয়েছি, টমেটো সস, চাট মশলা, পাতি লেবু, বিট লবণ আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো কি করে করছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে। তো তোমাদের দাদাভাই আগে প্রথমে কামরাঙা আর পেয়ারাগুলি ভালোভাবে ধুয়ে নিচ্ছে। পেয়ারা এখন ছোট ছোট পিস করে কেটে নেবে। বন্ধুরা, পেয়ারা আর কামরাঙা কাটা হয়ে গেছে। এখন কি কি উপকরণ পরপর দিয়ে পেয়ারা আর কামরাঙা মেখে নিচ্ছে তোমরা একবার দেখে নাও।
না, এরপরে কি আছে? আই, তারপর জি, তারপর এন, তারপরে পি, আবার বলো। হ্যাঁ হ্যাঁ।